আসসালামু আলাইকুম। সন্ধ্যে ৭টা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মোহাম্মদ আনিসুল ইসলাম। ঢাকায় পৌঁছেছে জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখভাগের অকুতোভয় যোদ্ধা ও ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মরদেহ। আজ সন্ধ্যা ৫:৪৫টার দিকে তার মরদেহ বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে বাংলাদেশ সময় দুপুর ২টা ৩ মিনিটে সিঙ্গাপুরের চাঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফ্লাইটটি ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। সেখান থেকে শহীদ ওসমান হাদির মরদেহ নেওয়া হয় হৃদরোগ ইনস্টিটিউটে। গত ১২ ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনে নির্বাচনী প্রচারণার সময় সন্ত্রাসীদের গুলিতে গুরুতর আহত হন ওসমান হাদি। আশঙ্কাজনক অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়, যেখানে প্রাথমিক অস্ত্রোপচার করা হয়। পরে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে স্থানান্তর করা হয়। সেখানে ৩ দিন চিকিৎসাধীন থাকার পর গত সোমবার দুপুরে উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় গতকাল রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস। এ সময় প্রধান উপদেষ্টা শহীদ ওসমান হাদির স্ত্রী ও একমাত্র সন্তানের দায়িত্ব সরকার গ্রহণ করবে বলে ঘোষণা দেন। পাশাপাশি তার অকাল মৃত্যুতে আগামীকাল একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেন। ওই দিন দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান সহ সরকারি বেসরকারি ভবন এবং বিদেশে বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। আজ বাদ জুম্মা দেশের প্রতিটি মসজিদে শহীদ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। একই সঙ্গে অন্যান্য ধর্মের উপাসনালয়গুলোতেও বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদ এবং হত্যাকারীদের গ্রেপ্তার ও বিচারের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ জুম্মার নামাজ শেষে নগরী জিরো পয়েন্টে জাতীয় নাগরিক পার্টি রাজশাহী মহানগরের শাখার উদ্যোগে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি নগরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় জিরো পয়েন্টে এসে সমাবেশে মিলিত হয়। অপরদিকে জুম্মার নামাজ শেষে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়। রাকসু প্রতিনিধি সহ সাধারণ শিক্ষার্থীদের উদ্যোগে রাবির কেন্দ্রীয় মসজিদ থেকে মিছিল শুরু হয়ে বিভিন্ন হল প্রদক্ষিণ করে লাইব্রেরির সামনে এসে সমাবেশের রূপ নেয়। চাঁপাইনবাবগঞ্জে বিক্ষোভ মিছিল ও মহাসড়ক অবরোধ করেছে জুলাই যোদ্ধা ও ছাত্ররা। জুম্মার নামাজের পর জেলা শহরের শান্তির মোড়ে থেকে জুলাই যোদ্ধা ও ছাত্ররা সমবেত হয়ে বিক্ষোভ মিছিল শহর প্রদক্ষিণ করে জেলা শহরের প্রবেশদ্বার বিশ্ব রোড মোড়ে চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়ক অবরোধ করে পথসভা করে। বগুড়ায় বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বাদ জুম্মা বগুড়া ইনকলাব মঞ্চের আয়োজনে শহরের বায়তুর রহমান সেন্ট্রাল মসজিদ প্রাঙ্গণ থেকে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে সাতমাথা মোড়ে এসে শেষ হয়। পরে সেখানে এক প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়।
দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর কম্বল ক্রয়ের জন্য নাটোর জেলা প্রশাসনের অনুকূলে দুই দফায় ৪২ লক্ষ টাকা বরাদ্দ দিয়েছে। বরাদ্দকৃত অর্থে কম্বল ক্রয় করে শীতার্ত অসহায় মানুষের মাঝে উপজেলা পর্যায়ে বিতরণ করা হবে। প্রাপ্ত অর্থ জেলা প্রশাসন জেলার ৭টি উপজেলায় উপজেলা প্রশাসনের অনুকূলে মোট ৬ লক্ষ টাকা করে বরাদ্দ প্রদান করেছে। জেলা ত্রাণ ও পুনর্বাসন কর্মকর্তা AKM Shah Alam Molla জানান, বরাদ্দকৃত অর্থে উপজেলা প্রশাসন কম্বল ক্রয় করে সংশ্লিষ্ট উপজেলার পৌরসভা ও ইউনিয়ন পর্যায়ে বিতরণ করবেন। বিতরণের ক্ষেত্রে প্রতিবন্ধী ব্যক্তি এবং ষাটোর্ধ্ব ব্যক্তিদের অগ্রাধিকার প্রদানের জন্য অনুরোধ জানানো হয়েছে। রাজশাহীতে বিভাগীয় আন্তঃ কলেজ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডের খেলা নাটকীয়তা ও উত্তেজনায় ভরপুর ছিল। আজ সকাল থেকে বিকেল পর্যন্ত রাজশাহী মুক্তিযুদ্ধ স্মৃতি স্টেডিয়ামে অনুষ্ঠিত ৪টি ম্যাচ শেষে সেমিফাইনালে উঠেছে ৪টি কলেজ দল। গোলের লড়াই, টাইব্রেকারের উত্তেজনা ও ওয়াকওভারের ঘটনায় দিনভর জমে ওঠে টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ড। রাজশাহী বিভাগীয় প্রশাসন ও জেলা ক্রীড়া অফিসের উদ্যোগে এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের আয়োজনে অনুষ্ঠিত এই টুর্নামেন্টে রাজশাহী বিভাগের ৮টি জেলার মোট ১৬টি কলেজ দল অংশগ্রহণ করে। নকআউট পদ্ধতিতে প্রথম রাউন্ডের খেলা শেষে ৮টি দল দ্বিতীয় রাউন্ডে ওঠে। সেমিফাইনালে উঠেছে নাটোরের বিলচলন শহীদ শামসুজ্জোহা সরকারি কলেজ, নওগাঁর সাপাহার সরকারি কলেজ, নাটোরের Singra Damdama pilot school and college এবং রাজশাহীর সর্দ সরকারি কলেজ। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৫.৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ১৫.৭ ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ৬টায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৭৪%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ৬টা ৪৪ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ১০ মিনিটে।